হ্যাঁ হ্যাঁ, আর বলবেন না, এই 2 টাকা 5 টাকার ভিডিও দেখে সব লোকে ভাবছে 2 টাকা 5 টাকায় নাকি লুঙ্গি পাওয়া যায় আমাদের এখানে।
আরে কি করছো তোমরা, কি করছো, এগুলো কি করছো?
সব ফেলে দিচ্ছেন তো, সব
আরে ফেলো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। আগের ভিডিওতে প্রচুর ভিউ গেছে, প্রচুর ভালোবাসা পেয়েছি, যার জন্য কিন্তু বুঝতে পেরেছে যে 2 টাকা 5 টাকায় লুঙ্গি হয় না। প্রতিবারের মতো আমরা বারবার বলছি 2 টাকা 5 টাকা 10 টাকায় লুঙ্গি হয় না, 1 টাকা 2 টাকা 8 আনায় গামছা হয় না। প্রত্যেকটা জায়গায় দেখাবে কি এরকম দেখাবে, এরকম যেন লুঙ্গি দেখাবে, বলবে 2 টাকা, এটা 5 টাকা দিয়ে পুরো ভিডিওটা দেখুন। 30,000 টাকার মাল নিলে 2 টাকা এই লুঙ্গিটা, 3 টাকা এই লুঙ্গিটা, এরকম কোনো অফার হয় না, এরকম কোনো অফার থাকতে পারে না। কারণ দেখছেন প্রচুর স্টক রয়েছে আর কাস্টমারের প্রচুর ভালোবাসা রয়েছে। বাংলাদেশি লুঙ্গি থেকে শুরু করে ইন্ডিয়ান লুঙ্গি, প্রচুর ধরনের লুঙ্গি রয়েছে। আর আগের ভিডিওতে তো মাস্টারবাবু আপনাদের পুরো বুঝিয়েওছে যে লুঙ্গির কি কি। আপনি আজকের বক্তব্যটা কি বলুন?
কাস্টমাররা ফোন করে বলছে 2 টাকায় লুঙ্গি পাওয়া যায়, 5 টাকায় লুঙ্গি পাওয়া যায়, আপনাদের কাছে 2 টাকা 5 টাকা আমাকে লুঙ্গি, কিন্তু কাস্টমাররা বুঝতে পারছে না।
2 টাকায় 5 টাকায় লুঙ্গি চাইছে।
ব্যাপারটা হচ্ছে লুঙ্গি তো স্টার্ট আছে মাত্র 35 টাকা থেকে আমাদের কাছে।
হ্যাঁ,
এবার 35 টাকা থেকে কোয়ালিটি অনুযায়ী আপনি লুঙ্গি পাচ্ছেন একদম 450 টাকা পর্যন্ত। যেমন কোয়ালিটি সেরকম লুঙ্গি, যেমন মাপের 2 মিটার, 2.5 মিটার, 2 15 মিটার, বাচ্চাদের লুঙ্গি,
বাচ্চাদেরও থাকছে,
তাই ফেলে দিচ্ছেন সব, এভাবে ফেলে দিচ্ছেন।
বাংলাদেশের লুঙ্গি। তা কি করবো, কাস্টমাররা বুঝতে চাইছে না।
ফেলা ছাড়া উপায় থাকে না, আমিও বুঝতে পারছি। কিন্তু আগের ভিডিওতে প্রচুর রেসপন্স গেছে, আর আমাদের রেসপন্সের একটুখানি প্রবলেম হয়েছে যে কাস্টমাররা ভাবছে 2 টাকা 5 টাকায় মনে হয় আমরাও লুঙ্গি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
2 টাকা 5 টাকায় কোনো লুঙ্গি দিচ্ছি না আমরা। প্রতিটা কেনাকাটায় থাকছে গিফট। হ্যাঁ, গিফট থাকছে আপনাদের ঈদ উপলক্ষে ইফতার পার্টি করার জন্য একটা ছোট্ট ইফতারের গিফট থাকছে, ইফতার গুডিস থাকছে। এছাড়া থাকছে আপনাদের জন্য একদম কম দামে চিপ প্রাইসে অরিজিনাল যে সমস্ত ব্র্যান্ডের লুঙ্গিগুলো থাকছে আপনাদের কাছে পুরোপুরি।
আচ্ছা, তো আপনাদের কাছে ভালো করে বলুন যে লুঙ্গি কত থেকে তাহলে শুরু হচ্ছে?
আমাদের কাছে লুঙ্গি শুরু আছে মাত্র 35 টাকা থেকে। অনেকে প্রশ্ন করেন, দাদা সুতির লুঙ্গি পাবেন? এটা বিশ্বাস করতে হয় যে সুতি 35 টাকায় সম্ভব নয়, কারণ একটা ভালো রুমাল কিনতে গেলেও কিন্তু 50 টাকার নিচে সুতির রুমাল পাওয়া যায় না। তাই 35 টাকায় তো আপনি সুতির লুঙ্গি পাবেন না, ওটা পাবেন একটা মিক্সডের লুঙ্গি। তবে হ্যাঁ, যদি ভালো সুতির লুঙ্গি চান আমি বলবো 90 টাকা থেকে আপনাকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, এখানে আসুন, বাল্কে হিসাবে নিন, সেই ক্ষেত্রেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, 90 টাকা। আচ্ছা, গামছা তাহলে কত থেকে শুরু হচ্ছে?
গামছা স্টার্ট আছে যেমন অলরেডি আপনারা জানেনই, পুরোনো ভিউয়ার্স যারা আছেন, মাত্র 12 টাকা থেকে, মাত্র 12 টাকা থেকে।
মাত্র 12 টাকায় শুরু হয়ে যাচ্ছে।
আর নতুন ভিউয়ার্স যারা আছে তারা তো দেখছেনই, দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। পুরো ভিডিওটা কিন্তু আমি পুরো ক্লিয়ার করে দেবো যে কি ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। শুধু লুঙ্গি গামছা নয় কিন্তু, নাইটি, কুর্তি, ছাপা শাড়ি থেকে শুরু করে A to Z product কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শ্রীগুরু শাড়ি কুটি। শুধু এখানে নয়,
ওনার কাছে জিজ্ঞেস করবো আপনার এখানকার অ্যাড্রেসটা এবং আপনার পরিচয়টা একবার আমাদের দর্শকদের দিয়ে দিন।
আমি সৌরভ, সাথে রয়েছে শ্রীগুরু শাড়ি কুটিরে, আমার সাথে রয়েছে মাস্টারবাবু, যেটা গোবিন্দপুরে অবস্থিত। গোবিন্দপুর শান্তিপুর অরবিন্দ পল্লীতে আপনি কিন্তু আমাদের আউটলেট পেয়ে যাবেন। এছাড়া খুশির সংবাদ রয়েছে, আউটলেট রয়েছে আমাদের শিলিগুড়িতে। শিলিগুড়িতে আমাদের আউটলেট রয়েছে হাকিমপাড়া বিমল সিনহা সরণি দাদাভাই হোটেলের অপোজিটে তিনখানা কাউন্টার রয়েছে। এছাড়া আর একটা কাউন্টার রয়েছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের উল্টো দিকে, নতুন কাউন্টার, খুব তাড়াতাড়ি ওপেনিং হবে, তো সেখানেও আপনাদের রেসপন্স চাই। তো শিলিগুড়িবাসী আর যারা উত্তরবঙ্গবাসী, আসাম থেকে ত্রিপুরা, সবাই কিন্তু দেখা হবে শিলিগুড়িতে। আর যারা এই দিকের কাস্টমার রয়েছেন তারা কিন্তু সবাই গোবিন্দপুর আমাদের এখানে চলে আসবেন, সব কিছু পাইকারি দামে পাবেন।
ঠিক আছে, এক এক করে দেখে নেবো তাহলে।
মাত্র 35 টাকার লুঙ্গি, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
এরকম অনেকে জিজ্ঞাসা করেন দাদা এটা 2.5 মিটার কত মিটারের হবে? এ দেখতেই পাচ্ছেন যেরকম সাইজ আপনি দেখছেন এইরকম সাইজেরই পাবেন।
আচ্ছা, মাত্র 35 টাকা।
এগুলো মাত্র 35 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
এই হাতেরটাও 35 টাকা, তাই তো?
মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আপনি ভালো থানের লুঙ্গি, এই দেখুন এই লুঙ্গিগুলো কিন্তু হাটে বাজারে খুব ভালো 100 টাকাতেও বিক্রি হয়, মাত্র 60 টাকা থেকে আমাদের কাছে নিয়ে যান, ঠিক আছে।
100 টাকাতে। আচ্ছা, আপনাদের এখানে 60 টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 60 টাকায়। এগুলো কিন্তু হাটে বাজারে খুব ভালো মতো আপনি নিয়ে অনেকে সেল দিতে চান 100 টাকা সেল, তাদের জন্য কিন্তু এই অফারগুলো খুব ভালো আছে।
হুম হুম
কারণ সামনে ঈদের মৌসুম আছে, সবার পক্ষে তো সম্ভব নয়। প্লাস যারা জাকাত দেন তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো। কারণ হয়তো ইচ্ছা আছে মনে জাকাত দেবো, কিন্তু আমার উপর সেই রকম সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু এইগুলো খুব ভালো প্রোডাক্ট আছে।
হুম হুম। আচ্ছা
আপনি নিয়ে আপনার মনের সাধ্যটা পূরণ করতে পারেন, আপনার পকেটটাও বাঁচাতে পারেন। তাই এই ধরনের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
আপনি মনে করুন ভাবছেন যে ভালো সুতির লুঙ্গি নেবো বা বাচ্চাদের জন্য লুঙ্গি নেবো, সব রকম লুঙ্গি কিন্তু পাচ্ছেন মাত্র 90 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 90 টাকা থেকে।
মাত্র 90 টাকা থেকে।
আর এই দেখুন বাচ্চাদের জন্য বা বড়দের জন্য সব রকম মাত্র 90 টাকায় বাচ্চাদের জন্য এই ধরনের লুঙ্গিগুলো পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি কোনো মিক্স হবে না, তাই তো?
না না না, সম্পূর্ণ সুতি। দেখুন বাচ্চাদের এগুলো মাত্র 77 টাকা, 80 টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 77 টাকা, ঠিক আছে, 70 টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, বাচ্চাদেরগুলো কত থেকে শুরু হচ্ছে? আচ্ছা, বাহ,
আর এই দেখুন এরকম লুঙ্গি মাত্র 90 টাকা, ঠিক আছে, 90, 95, বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে।
মাত্র 90 টাকা।
একটা মনে করে এরকম সাদা কাটারির উপর সেটা পাচ্ছে, সেটা চাইছেন, সেটা পেয়ে যাবেন মাত্র 150 টাকায়।
সাদা কাটারি
পুরো সম্পূর্ণ সাদার উপর, ফুল হোয়াইটের উপর দিতে চাইছেন সেই ধরনের লুঙ্গিও পাবেন মাত্র 145, 48, 150 এরকম রেঞ্জের মধ্যে।
150 টাকা। আচ্ছা আচ্ছা,
এইরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই দেখুন কাটারিগুলো দেখুন, কত সুন্দর সুন্দর কাটারি দেখুন এবং সাইজগুলো দেখুন। এই ধরনের লুঙ্গিগুলো কিন্তু মাত্র 150, 180, 210 বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম হুম হুম।
সব রকম কোম্পানি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যা আপনার দোকানে বিক্রি হয়, বাংলাদেশি লুঙ্গি, ইন্ডিয়ান লুঙ্গি, সব রকম, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখে নেব।
এই দেখুন ভ্যারাইটি দেখুন, এই দেখুন, ঠিক আছে, ছোট চেকের উপর, ছোট চেকের উপর দেখুন, বড় চেকের উপর দেখুন, সেই দেখুন।
আচ্ছা, ছোট চেকের মধ্যে। আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে অর্ডার করতে চায় সেটা কি সম্ভব?
অবশ্যই অবশ্যই মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
তার জন্য কত টাকার মাল অর্ডার করতে হবে? মিনিমাম 10,000 টাকা, তাহলে বাড়িতে বসে পেয়ে যাবে।
হ্যাঁ, এবার যা নেবেন কিন্তু বান্ডিল ধরে ধরে অবশ্যই। আর সেক্ষেত্রে কিন্তু 90 টাকা থেকে কিন্তু আপনাদের লুঙ্গিটা স্টার্ট করতে হবে, কারণ এই কম দামের লুঙ্গিগুলো আমি সবসময় প্রেফার করব আপনারা আসুন, দেখুন, তারপরে কিনুন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখে নিতে বলছেন। হ্যাঁ, হয়তো অনলাইনে যেটা অ্যাকসেপ্ট করছে, মানে ভাবছে যে এটা ভালো হতে পারে, হ্যাঁ, সেখানে অর্ডার করার পর দেখছে যে সেরকম মনের মতন পাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই। এই দেখুন, হ্যাঁ হতে পারে, সেই জন্য হ্যাঁ কাস্টমারের একটা দুবিধা থাকতে পারে, সেই জন্য কাস্টমারদের অবশ্যই বলবো চলে আসুন, এসে দেখে নিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে এসে দেখে কমা লুঙ্গিগুলা নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখুন এত সুন্দর সুন্দর ঝর্ণা কাঠির উপরেও ছোটো, মাত্র 235 টাকা, 210 টাকা, 212 টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাহ।
প্রচুর কোম্পানি আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এই দেখুন,
আচ্ছা, লুঙ্গি তো এখানে অনেক আছে দেখতে পাচ্ছি, যে শুধু একবার আসতে হবে, সব বান্ডিলের বান্ডিল করা আছে এখানে।
শুধু আসতে হবে। দেখুন সমস্ত রকম কোম্পানির রয়েছে কিন্তু আমাদের কাছে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা,
কম দামের মধ্যে নিতে চাইছেন বা এক কালারের মধ্যে নিতে চাইছেন, সব রকম ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে।
এক কালারের মধ্যেও পেয়ে যাবে।
এই দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে এক কালারের উপর, ঠিক আছে, বিভিন্ন কোম্পানি দেখুন।
আচ্ছা, বাহ।
এই দেখুন,
প্লেন এক কালারের দাম
ঠিক আছে,
হোয়াইটের।
তারপর কি আছে দেখে নেবো।
এই দেখুন সব কত রকমের ভ্যারাইটি চান, ঝর্ণা কাটারি চান, সিম্পল কাটারি, কাটারি লুঙ্গি কিন্তু মাত্র স্টার্ট আছে 110 টাকা থেকে, 110 টাকা থেকে, ঠিক আছে।
110 টাকা থেকে। আচ্ছা,
এবং বিভিন্ন কোম্পানির রয়েছে, সমস্ত রকম কোম্পানির। এই দেখুন আর একটা কোম্পানি দেখাই, এ কাঠ
হ্যাঁ, কাস্টমার যে কোম্পানিটা বলবে সেটাই দিতে পারবেন।
সেটাই দিতে পারবো, আসতে হবে।
বাহ।
সবাই জানেন এগুলোর দাম কীরকম হয়, সাইজের উপর হয়, 2 মিটার, 2.15, 2.25, 2.5 সব রকমের।
হুম হুম
আর সম্পূর্ণ সুতির, অবশ্যই বলবো এগুলো এসে একবার ছিঁড়ে এরকম করে দেখুন এগুলো সুতির কিনা, ঠিক আছে, সম্পূর্ণ সুতির, ঠিক আছে, সম্পূর্ণ সুতির আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, তাহলে বুঝতে হবে।
এই তো গেল আমাদের শুধু ইন্ডিয়ান লুঙ্গি, সব দেখানো তো সম্ভব না এক ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন, পুরো রকম ভ্যারাইটি আপনাকে দেখিয়ে দেবো।
হুম হুম
ইন্ডিয়ান লুঙ্গির সাথে কিন্তু প্রচুর বাংলাদেশের লুঙ্গি আছে আমাদের কাছে, যেটা আপনি রেখে দোকানে বিজনেস করতে পারেন, কারণ বাংলাদেশের লুঙ্গির চাহিদাও কিন্তু প্রচুর আছে। আর বাংলাদেশের লুঙ্গির বিশেষত্ব কি, পুরো মোম পালিশের ওপর থাকে।
হুম
আর যারা সাধারণত ইন্ডিয়ান লুঙ্গি ব্যবহার করেন তাদের জন্য কিন্তু বাংলাদেশের লুঙ্গিটাও প্রচুর আকর্ষণীয়। তা আসুন কিছু বাংলাদেশের লুঙ্গিও আপনাকে দেখিয়ে দিই। তা ইন্ডিয়ান বা মাদ্রাজি লুঙ্গির সাথে সাথে আপনার যদি বাংলাদেশের লুঙ্গি আপনি দোকানে রাখেন, আপনার দোকানের কিন্তু গেট আপটাও বৃদ্ধি পাবে।
হুম।
তাই আপনার দোকানে যদি বাংলাদেশের লুঙ্গিটা নিতে চাইছেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে শ্রীগুরু শাড়িকুটির একবার ভিজিট করতে হবে। শ্রীগুরু শাড়িকুটিকে কিন্তু দেখতে থাকুন, এরকম বাংলাদেশি লুঙ্গিগুলো এরকম ছোটো ছোটো সুন্দর সুন্দর এরকম বান্ডিলে বান্ডিলে আসে, ঠিক আছে, এরকম বান্ডিলে বান্ডিলে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বান্ডিলে বান্ডিল আসবে।
এরকম বান্ডিল ধরে ধরে কিন্তু আপনাকে কিনতে হবে, ঠিক আছে, বান্ডিল ধরে নিতে হবে।
আচ্ছা, বান্ডিল ধরে নিতে হবে, তাই তো? আচ্ছা, এক বান্ডিলে ক পিস করে থাকছে?
এরকম 12 পিস করে থাকে এবং 12টাই কিন্তু আলাদা আলাদা ডিজাইনে পেয়ে যাবেন।
12 পিস করে থাকছে।
আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এরকম সুন্দর দেখুন, এরকম ডিজাইনটা দেখুন, কালার কম্বিনেশনগুলো দেখুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত থেকে স্টার্ট হয়েছে বাংলাদেশের লুঙ্গি?
বাংলাদেশের লুঙ্গি স্টার্ট আছে মাত্র 135 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 135 টাকা থেকে শুরু করে আমাদের বাংলাদেশের লুঙ্গিগুলো আছে।
মাত্র 135 থেকে। বাহ।
বাংলাদেশের লুঙ্গিগুলো হ্যাঁ এই দেখুন পুরো মিক্সের ওপর পাবেন, পুরো সম্পূর্ণ সুতির পাবেন না, এরকম মিক্সের ওপর লুঙ্গি পাচ্ছেন মাত্র 135 টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, এবং সম্পূর্ণ সেলাই করা অবস্থায় আসবে, যেটার জন্য আপনাকে আলাদা করে এক্সট্রা কোনো টাকা খরচা করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, দেখান, এক এক করে দেখান। আচ্ছা, 135 টাকা মিক্স পাবে হালকা, তাই তো? এক্সট্রা কোনো খরচা করতে হচ্ছে না। আচ্ছা
এইরকম প্রচুর ভ্যারাইটি আছে। এই দেখুন আপনি যে কোনো কোম্পানি চাইছেন, চৌতার বলুন, আপনার চৌসা বলুন, শাহি বলুন, প্রবাসী বলুন, ঠিক আছে, কিছু আপনাকে খুলে দেখাচ্ছি, হালাল বলুন, ঠিক আছে, প্রচুর সব রকম।
আচ্ছা, বাংলাদেশের প্রায় ব্র্যান্ড পাওয়া যাবে, তাই তো?
আপনি চাইছেন খুব বড় 6 হাতের লুঙ্গি, কারণ আপনি বিক্রি করবেন দোকানে, একটু হেলদি মানুষ আছে যারা একটু বড় লুঙ্গি ব্যবহার করতে চাইছেন বা বড় লুঙ্গি চাইছেন, দেখতেই পাচ্ছেন কত বড়, কত বহর কীরকম, হাইটটা কীরকম।
আচ্ছা। হুম।
এইরকম 6 হাতের লুঙ্গি এগুলো কিন্তু আপনি মাত্র 300 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন, 300 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এরকম প্রচুর কোম্পানি রয়েছে এবং ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, মোম পালিশটা কত সুন্দর, সম্পূর্ণ কি সুন্দর গ্লেজ। ঈদের মরশুমে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব বিক্রি হয় দোকানে, খুব চাহিদা থাকে।
হুম।
তাই একবার কিন্তু অবশ্যই এই ধরনের লুঙ্গিগুলো আপনি দোকানে রেখে বিজনেসটা করতে পারেন।
আচ্ছা,
দেখুন নকশার উপর কত সুন্দর নকশাটা দেখুন, কত সুন্দর নকশাটা দেখুন। এইরকম নকশার উপর এক কালারের উপর সব রকম কিন্তু ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। এই দেখুন কত রকম, এরকম কত রকম কালারের মধ্যে নিতে, বিভিন্ন কালারের মধ্যে নিতে চাইছেন, এরকম কালারের উপর কিন্তু রয়েছে আমাদের কাছে।
বিভিন্ন কালারে চলে আসবে, তাই তো? আচ্ছা।
আপনি বিভিন্ন কোম্পানি, এরকম ফজল আলী খুঁজছেন, সেটাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, ঠিক আছে।
ফজল আলী, বাহ।
সম্পূর্ণ সাদা লুঙ্গি খুঁজছেন, এরকম ছোটো ছোটো ভাঁজের মধ্যে আসবে, একটা দোকান, একটা গেট আপে, একটা গিফট প্যাক হিসেবে কিন্তু আপনি দোকানে বিক্রি করতে পারেন, খুব চাহিদা আছে এই ধরনের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, অনেকে বক্সের লুঙ্গিগুলো থাকে, ওগুলো আছে আপনার কাছে?
বিভিন্ন রকম বাক্সের, এই দেখুন আপনি এই লুঙ্গিটা নিতে পারেন, গিফট প্যাক হিসেবে বিক্রি করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, গিফট হিসেবে দেওয়া যাবে, তাই তো?
সুন্দর সুন্দর এরকম লুঙ্গি গিফট প্যাক হিসেবে বিক্রি করতে পারেন, আপনার দোকানে রাখতে পারেন, ঠিক আছে।
হুম।
আর একটা দেখে একটু কম দামের মধ্যে, এই দেখুন বিভিন্ন রকম ছোট চেকের উপর আপনি কত রকম ভ্যারাইটি চাইছেন, সব রকম ভ্যারাইটি কিন্তু একটা জায়গায় পাবেন, সেটা হচ্ছে শ্রীগুরু শাড়িকুটি।
আচ্ছা আচ্ছা, তো এখানে লুঙ্গি ছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
তাই একবার অবশ্যই কাস্টমারদের বলবো বা ভিউয়ার্সদের বলবো, এটা একটা এমন একটা পাইকারি ঘর যেখানে কিন্তু আপনি সমস্ত রকম প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
একটা কম্বো প্যাক, শাড়ি থেকে শুরু করে nightie, kurti, jeans, shirt, T shirt, মানে একটা দোকানে রেডিমেডের দোকান সাজাতে গেলে যা যা লাগে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু একটাই ঘর, সেটা হচ্ছে শ্রীগুরু শাড়িকুটি।
আচ্ছা আচ্ছা
আর এখানে যারা এই সময় আসবেন, বিশেষ করে সামনে ঈদের মরশুম আসছে, অনেক সময় রোজার মাস চলছে, এই সময় অনেক কাস্টমার আমাদের কাছে আসেন, সারাদিন তাদের কোনো কিছু জল খান না, পানি খান না, ঠিক আছে, ওই উপোস অবস্থায় থাকেন, তাদের জন্য কিন্তু আমাদের একটা ছোট উপহার থাকছে, সেটা হচ্ছে তাদের একটা ছোট গিফট থাকবে ইফতাহার করার জন্য।
আচ্ছা
কারণ তারা সারাদিন না খাওয়া দাওয়া অবস্থায় থাকেন, সন্ধ্যের পর ইফতারে যেন, হ্যাঁ, এই সমস্ত কিছু একটা ছোট্ট প্যাকের ভিতর আমরা আপনাদের প্রোভাইড করব।
আচ্ছা, ইফতার করার জন্য। আচ্ছা আচ্ছা,
তাই অবশ্যই একবার ভিজিট করুন আমাদের কাছে, আসুন, প্রোডাক্ট দেখুন, দেখতেই তো পাচ্ছেন কত পিস আছে। আপনার এক পিস নয়, 5000 পিস, 1000 পিস বলুন বা 500 1000 পিস বলুন, সব রকম ভ্যারাইটি কিন্তু এখানে পেয়ে যাবেন, সব রকম সংখ্যায় পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রচুর আছে।
প্লাস আপনি কিছু গামছাও কিন্তু রাখতে পারেন, কারণ গামছা এমন একটা প্রোডাক্ট আপনার দোকানে অবশ্যই বিক্রি হয় এবং প্রত্যেকটা মানুষ কম বেশি ব্যবহার করে, তাই প্রয়োজন আছে।
আচ্ছা। হুম, গামছা তো প্রয়োজন আছেই।
তাই এই ধরনের গামছাগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 12 টাকা থেকে স্টার্ট আছে।
মাত্র 12 টাকা থেকে।
হ্যাঁ, অনেকে খোঁজ করেন বা অনেকে দেখেছেন ভিডিও, এই দেখুন মাত্র 12 টাকা থেকে আমাদের কাছে গামছা শুরু, ঠিক আছে।
হুম।
এবং এই ধরনের গামছা আর একটু ভালো কোয়ালিটি নিতে চাইছেন, এই দেখুন, হ্যাঁ 18 টাকা, 17 টাকা, 16 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে এই ধরনের গামছাগুলো, ঠিক আছে?
মানে ওর থেকে একটু বড় ভালো, তাই তো? আচ্ছা আচ্ছা,
যারা হকারি করেন দোকানে বা রাস্তার ধারে বা ছোটোখাটো অল্প পুঁজি আছে হকারি করছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের গামছাগুলো খুব ভালো। মাত্র 32 টাকা থেকে শুরু আছে।
মাত্র 32 টাকায় গামছা, বাহ! এবং রংটা খুব ভালো।
ঠিক আছে? আপনি একটা মুন্সি কোম্পানি গামছা খুঁজছেন, সেটাও কিন্তু আমি দিয়ে দেবো।
আচ্ছা,
সমস্ত ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে? আপনি বাংলাদেশের গামছা খুঁজছেন, এই দেখুন এক একটা থানে 4 পিস করে থাকে, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এরকম বড় বড় গামছা।
বাহ,
আপনি খুঁজছেন বেলডাঙ্গার গামছা, তাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম,
এই দেখুন বেলডাঙ্গার গামছা।
বেলডাঙার গামছা পাওয়া যাচ্ছে, বাহ!
এগুলো কিন্তু শুধু ভিডিও দেখলে বুঝতে পারবেন না, আপনাকে আসতে হবে, এসে হাতে ধরে দেখতে হবে, যাচাই করতে হবে, তারপরেই পাবেন।
এবং হাতে লেড়ে দেখতে হবে। আচ্ছা, হুম,
এরকম সুন্দর সুন্দর বেলডাঙ্গার গামছাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি বাংলাদেশের আরও ভ্যারাইটি চান, এই দেখুন বাংলাদেশের আরও ভ্যারাইটি গামছা দেখাই।
বাহ!
এই দেখুন 70 টাকা 80 টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম গামছাগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এবং বিভিন্ন কালারের চলে আসবে, তাই তো?
তা একবার অবশ্যই বলবো, আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা নতুন বা পুরনো, সবাইকে বলবো একবার অবশ্যই আমাদের সঙ্গে সাক্ষাৎ করুন, দেখুন, যাচাই করুন, তারপরেই কিনুন।
হুম।
তা একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটুকুনি পারার আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর। তা আসুন একবার অবশ্যই এখানে। আজকে এখানেই সমাপ্ত করছি, নমস্কার।